গরুর দুধের ফার্ম তো অবশ্যই লাভজনক কিন্তু গরু যদি সুন্দরভাবে আর খাওয়াটা দেওয়া যেতে পারে ভালোভাবে খাওয়া দিতে পারে তাহলে গরুতে লাভ আছে লস নাই চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল ভাই সাভারের একজন সফল দুগ্ধ খামারি তিনি সাভারের রাজ ফুলবাড়িয়া এলাকায় সরকারি কোনো পৃষ্ঠপোষকতা ছাড়াই ব্যক্তি উদ্যোগে গড়ে তুলেছেন বিশাল একটি ডেইরি ফার্ম তার এই ফার্মে দুগ্ধ উৎপাদনকারী বিভিন্ন জাতের শতাধিক গাভী আছে এবং তা হতে প্রতিদিন উৎপাদিত হয় পাঁচশো লিটারেরও বেশি দুধ ডিপজল প্রথম দিকে শখের বসে গাবি পালন শুরু করলেও এখন ফরুদস্তুর একজন বাণিজ্যিক খামারি তার দেখাদেখি সাভারের বিভিন্ন এলাকার তরুণরাও এখন গাবি ফারনের দিকে ঝুঁকছেন প্রথম দিকে ডিপজল সাভারের রাস ফুলবাড়িয়ায় তার শুটিং বাড়িতে পঞ্চাশটি গাবি নিয়ে একটি ডেরি ফার্ম গড়ে তোলেন সময়ের সাথে সাথে সেটা বড় হতে থাকে বর্তমানে তার ফার্মে গরুর সংখ্যা দুইশোরও বেশি প্রতিদিন সকালে ও সন্ধ্যায় দুবার করে দুধ দেয় ফার্মের গাবিগুলো। প্রতিটি গাবি থেকে দিনে আট থেকে ৩৫ লিটার পর্যন্ত দুধ পাওয়া যায় দাহতে নিজের প্রয়োজনীয় অংশটুকু রেখে তিনি বাকিগুলো বিক্রি করে দেন ডিপজল ভাই জানান কয়েক বছর আগে তিনি পঞ্চাশটি গরু দিয়ে ওই এলাকায় একটি খামার গড়ে তোলেন এখন ছোটো বড় সব মিলিয়ে তার খামারে কয়েকশো গরু আছে এদের মধ্যে সার গরুর সংখ্যা সবচেয়ে বেশি গরু ছাড়াও তার খামারে আছে দেশ বিদেশের নানা জাতের ছাগল যেগুলোর এক একটি সর্বোচ্চ তিন লাখ টাকা দামেও বিক্রি হয় গরু ছাগলের পাশাপাশি তিনি বাড়ির সাধে বিশাল একটি কবুতরের খামারও গড়ে তুলেছেন যেখানে প্রায় দশ হাজারের মতো দেশি বিদেশি বিভিন্ন জাতের কবুতর আছে তার খামারের বিদেশি জাতের কবিতরের মধ্যে র্যাসার লালশিলা পৌমা অ্যাসার পঙ্কিরাস উল্লেখযোগ্য ভাইয়ের খামারে পালনকৃত পশু পাখিগুলো দেখতে প্রতিদিন তার খামারে বেড়াতে আসেন চলচ্চিত্র অভিনেতা অভিনেত্রী সহ আরও অনেকে বন্ধুরা এবার আমরা জানবো বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী দশটি গরুর জাত সম্পর্কে আমাদের তালিকার এক নম্বরে আছে হলেস্টেন ফ্রিজিয়ান হোলস্টিন ক্রিজিয়ান হচ্ছে বর্তমান বিশ্বের সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী গরুর জাত বিশ্বের মোট উৎপাদিত দুধের প্রায় অর্ধেক হোলস্টেন থেকেই আসে এই জাতের একটি গরু দিনে চল্লিশ লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে এই জাতের অধিকাংশ গরুর গায়ের রং ছোটো বড় কালো চাপযুক্ত হয় এমনকি পুরোপুরি সাদা বা কালোও হতে পারে পোলস্টিন ফ্রিজিয়ান জাতকে মূলত সিঙ্গেল পারফাস অর্থাৎ শুধু দুধ উৎপাদনের গরু হিসেবে চিহ্নিত করা হলেও এই জাতের সারও বৃহৎ আকৃতির হয়ে থাকে এই জাতের এক একটি সার সাতশো থেকে এক হাজার কেজি এবং গাবি ছয়শো থেকে আটশো কেজি পর্যন্ত হয়ে থাকে এবং এদের গড় জীবনকাল হয় বারো থেকে চোদ্দ বছর নাম্বার দুই জার্সি গরু দুধের জন্য পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় গরুর জাতের মধ্যে অন্যতম হলো জার্সি এরা আকারে বেশ ছোটো কিন্তু দুধের জন্য এদের রয়েছে বিশ্বজুড়ে খ্যাতি এই জাতের গরু বছরে প্রায় পাঁচ হাজার লিটার পর্যন্ত দুধ দিতে সক্ষম এছাড়াও এই জাতের গাভীর দুধও বেশ উন্নত মানের এদের দুধে ফ্যাটের পরিমাণ চার থেকে আট শতাংশ আকারে ছোট কিন্তু দুধ বেশি দেওয়াই জার্সি জাতের গরু মূলত দুধ উৎপাদনের উদ্দেশ্যেই পালন করা হয় গরুর জনপ্রিয় এই জাতটি এখন বিশ্বের প্রায় সব দেশে পাওয়া গেলেও সবচেয়ে বেশি দেখা যায় ইংল্যান্ড ও আমেরিকায় নাম্বার তিন গির গরু এটি একটি ভারতীয় গরুর জাত ভারতের গুজরাট রাজ্যের গির জঙ্গল এলাকার গরু হওয়ায় জঙ্গলের নামানুসারে এটার নামকরণ হয়েছে গির তবে গুজরাটের আদি গরু হলেও পৃথিবীর এমন কোনো গরু পালনকারী দেশ নাই যেখানে গির বা গির থেকে উন্নয়ন করা গরু পালন করা হয় না এমনকি আমেরিকাতে উন্নয়ন করা বর্তমান পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় গরুর জাত ব্রাহ্মারও উৎপত্তি হয়েছে গির থেকে উৎপত্তি ভারতে হলেও পৃথিবীর সবচেয়ে বেশি গির পালন করা হয় ব্রাজিলে বর্তমানে ব্রাজিলে পাঁচ মিলিয়নের মতো গির জাতের গরু আছে এই জাতের একটি গাভি এক ল্যাকটেশনে গড়ে তিন হাজার দুশো লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে এই জাতের শিরা নামের একটি ব্রাজিলিয়ান গাভীর একদিনে বাষট্টি লিটার দুধ দেওয়ার রেকর্ড আছে নাম্বার চার আয়ের শায়ার আয়ের শায়ার হলো দুগ্ধজাত গবাদি পশুর একটি স্কটিশ জাত স্কটল্যান্ডের আয়ের দ্বীপপুঞ্জ এদের আদি জন্মস্থান সাদা শরীরে লালচে বাদামি সুপের এই গরুগুলো আকারে মাজারি সাইজের এরা সাধারণত পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো কেজি পর্যন্ত হয় এই জাতের একটি গাবি দিনে উনিশ থেকে সাতাশ লিটার এবং বছরে নয় হাজার একশো লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে এদের ওলান বিশেষভাবে প্রতিসম এবং শরীরের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে লেগে থাকে বিচিত্র ধরন চঞ্চলতা সুগঠিত সুন্দর ফা এবং সরে খাওয়ার সক্ষমতার জন্য গরুর এই জাতটি বিশেষভাবে উল্লেখযোগ্য নাম্বার পাঁচ শাহিওয়াল শাহিওয়াল গরুর উৎপত্তি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলায় জন্মস্থানের সাথে মিলিয়ে এই গরুর নামকরণ হয়েছে শাহিওয়াল বর্তমানে পৃথিবীর প্রায় সব গরু পালনকারী দেশে কম বেশি শাহিওয়াল গরুর উপস্থিতি থাকলেও প্রধান পালনকারী দেশ হচ্ছে পাকিস্তান ভারত বাংলাদেশ মালয়েশিয়া কম্বোডিয়া এবং ব্রাজিল এই জাতের গরু সাধারণত লাল হালকা লাল বা ঘাড়ো লাল রঙের হয়ে থাকে শাহিওয়াল জাতের একটি গাবি এক ল্যাক্টেশনে দুই হাজার দুইশো থেকে তিন হাজার কেজি পর্যন্ত সর্বোত্তম মানের দুধ দেয় এদের দুধে রয়েছে অধিক প্রোটিন এবং ফ্যাট যা হোলস্টেন ফ্রিজেনের চেয়ে গড়ে প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ বেশি উচ্চমাত্রার মিল্ক ফ্যাট এবং মিল্ক প্রোটিনে সমৃদ্ধ এই গরুর দুধ দিয়েই আমাদের দেশের বৃহত্তম পাবনা অঞ্চলের ঘি এবং দুগ্ধপণ্যের শিল্প গড়ে উঠেছে নাম্বার ছয় ব্রাউন সুইস এটি দুগ্ধজাত গৃহপালিত গরুর মধ্যে সবচেয়ে পুরনো জাত এদের আদি নিবাস সুইজারল্যান্ড এরা বিশুদ্ধ বাদামী বর্ণের হয়ে থাকে তবে পিছনের অংশ ও নাকের চারপাশের অংশ অন্যান্য অংশের তুলনায় বেশি গাঢ় এক ল্যাকটেশনে এদের দশ হাজার দুইশো তেরো লিটার দুধ দেওয়ার রেকর্ড আছে এদের দুধে চার পার্সেন্ট ফ্যাট এবং তিন দশমিক পাঁচ পার্সেন্ট প্রোটিন থাকে যা পনির তৈরিতে বেশ উপযোগী এই জাতের একটি গাবি পাঁচশো নব্বই থেকে ছয়শো চল্লিশ কেজি এবং সার নয়শো কেজি পর্যন্ত হয়ে থাকে সদ্য জন্ম নেওয়া বাসুরের ওজন পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ কেজি পর্যন্ত হয় নাম্বার সাত নরম্যান্ডি গরুর নরম্যান্ডি প্রজাতিটি উৎপন্ন হয়েছে ফ্রান্সের উত্তর পশ্চিমাঞ্চল হতে সাদার মধ্যে বাদামি কালো চুপ এই জাতটির বৈশিষ্ট্য বাদামি চুলের আধিক্যের কারণে এদের ত্বককে অনেক সময় বাঘের সাপের মতো দেখায় এই জাতের একটি সার এগারোশো কেজি এবং গাবি সাতশো থেকে আটশো কেজি পর্যন্ত হয় এরা বেশ শান্ত প্রকৃতির হওয়ায় ব্যবস্থাপনা সহজ এই জাতের গরু থেকে দিনে বিশ লিটার করে এক ল্যাকটেশনে ছয় হাজার লিটার পর্যন্ত দুধ পাওয়া যেতে পারে দুধ প্রোটিন এবং বাটার ফ্যাটের পুষ্টিগুণে সমৃদ্ধ নাম্বার আট গার্নেসি ইংল্যান্ড এবং ফ্রান্সের দুই দ্বীপের মধ্যবর্তী স্থানে অবস্থিত ইংলিশ চ্যানেলের আই লভ গার্নেসি নামক স্থানে এই জাতের উৎপত্তি মাথা বড় সামনের দিকে উত্তিত সিং মাজারি আকৃতির এই গরুতে সোনালী হলুদ চুপ থাকে লোমবিহীন অংশ হালকা গোলাপি রঙের হয় হলুদাবো দুধে পাঁচ পারসেন্টের মতো ফ্যাট থাকে এক ল্যাকটেশনে এরা ছয় হাজার লিটার পর্যন্ত দুধ দেয় এই জাতের একটি সার সর্বোচ্চ সাতশো কেজি পর্যন্ত হয় ডল ফারপাস ব্রিড না হওয়ায় এই যাত্রা প্রতিযোগিতায় ক্রমে পিছিয়ে যাচ্ছে নাম্বার নয় আমেরিকান মিল্কিং ডেবন আমেরিকান মিল্কিং ডাবন একটি ট্রিপল পারপাস ব্রিড অর্থাৎ এটি দুধ মাংস এবং ভারী মালামাল বহনের কাজে ব্যবহৃত হয় এই ব্রিডের উৎপত্তি ইংল্যান্ডের দক্ষিণাঞ্চলে এবং আমেরিকায় নেওয়া হয় সপ্তদশ শতাব্দীতে এটি মাংসের জন্য ব্যবহৃত প্রাচীনতম জাতগুলোর একটি এর গায়ের রং মূলত লাল এই জাতের গাভীর ওজন হয় পাঁচশো কেজি সারের ক্ষেত্রে যা সাতশো কেজির মতো হয় উচ্চ তাপমাত্রায় খুব সহজে মানিয়ে নিতে পারা উচ্চ ফলনশীলতা প্রজননের সহজতা এই সব কারণে এই জাতটি বেশ জনপ্রিয় অধিক মাংস উৎপাদন বা বহনের সক্ষমতার পাশাপাশি এটি দুধের ক্ষেত্রেও বেশ উৎপাদনশীল এক ল্যাকটেশনে এরা পাঁচ হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো লিটার দুধ দেয় নাম্বার দশ ফ্ল্যাগবি গরু বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক একটি ডোয়াল পারফাস গরুর জাত হল ফ্ল্যাগবি যে কোনো আবহাওয়ায় পালন উপযোগিতার জন্য এটি ইউনিভার্সাল গরু হিসেবেও পরিচিত সংখ্যার দিক থেকে বর্তমানে ফ্ল্যাগবি জাতের গরু বিশ্বের দ্বিতীয় যেবুজাতের পরেই এটির অবস্থান পরিসংখ্যান মতে বর্তমানে পৃথিবীতে এই জাতের গরুর মোট নিবন্ধিত সংখ্যা একচল্লিশ মিলিয়ন বা তারও বেশি বর্তমানে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড সহ ইউরোপ আমেরিকা এবং আফ্রিকার সকল গরু পালনকারী দেশে ফ্ল্যাগবি জাতের গরু পালন করা হয় সাদা মুখ সাদা কপাল এবং লাল সাদা মিশ্রণের ফ্ল্যাগবি গরু দেখতে খুবই মায়াবী এই গরু ইউরোপের শীত প্রদান আবহাওয়াতে যেমন সহজে মানিয়ে নিতে পারে তেমনি কেনিয়ার প্রচণ্ড গরমেও এদের কোনো সমস্যা হয় না এই জাতের একটি গাবি দিনে উনত্রিশ থেকে বত্রিশ লিটার করে বছরে দশ হাজার লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে এদের দুধে বাটার ফ্যাটের গড় পরিমাণ চার দশমিক দুই থেকে চার দশমিক চার শতাংশ ফ্ল্যাগবি গরুর দুধের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দুধে অধিক পরিমাণে উপকারী ওমেগা ত্রি ফ্যাট বিদ্যমান এছাড়াও এটার দুধে আরও কিছু বাড়তি গুণাগুণ রয়েছে যার ফলে বর্তমানে বিশ্বের অনেক দেশে দুধের জন্য হলেস্টেন ফ্রিজিয়ানের বিকল্প হিসেবে এটা পালন করা হচ্ছে